রাখবেন। এবং বর্তমান যারা আলেম ওলামা আছেন, মুহাক্কিক, মুতাবাহহির আলেমে দ্বীন, তারা বিদায় হয়ে যাবেন, পৃথিবীর নিয়ম। আগামী দিনে আপনারা এসে মসনদে বসবেন। এবং আলহামদুলিল্লাহ, আমাদেরকে তকি উসমানীর মতো, হযরত মাওলানা মুফতি মামুনুল হক সাহেবের মতো জয়্যিদ, মুস্তাইদ, সংগ্রামী আলেম হতে হবে। আপনি যদি আজকে ওয়াজের ময়দানে কোরআন শরীফের আয়াত দেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, টাকা পাবেন, বিমান ভাড়া পাবেন এবং আপনার পকেট ভরে হাদিয়া দেবে। আমি আজ সকালে ফ্লাইটে, ফার্স্ট ফ্লাইটে আসছি যে রাজশাহী ঢাকা হয়ে আজ সকালে। কিন্তু আপনি যখন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম এর তাফসীর করবেন, আপনার উপর খড়গ নেমে আসবে। আজকে হযরত মাওলানা মামুনুল হক সাহেব, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি জিগর গোশা, বিপ্লবী কণ্ঠস্বর আমার দেশে। যে কোনো ফিতনা মাথা ছাড়া দিয়ে উঠলে তিনি সিংহের মতো গর্জে উঠেন। এই গর্জন
আমরা আছি।
মাওলানা মামুনুল হক সাহেবের এই তর্জন, এই অঙ্গুলি হেলন গর্জন ইসলামী আন্দোলনের পক্ষে যারা ময়দানে কাজ করে যাচ্ছেন বিভিন্ন প্ল্যাটফর্মে, তাদের জন্য উৎসাহ সঞ্চার করে। এবং আপনি দেখবেন, কেবল নিজের দেশের ভিতরে নয়, মুলকি সাতাহতে নয়, বাইনুল আকওয়ামি সাতাহ, ইন্টারন্যাশনাল, গ্লোবাল কনটেক্সটে কোনো আলেম, কোনো মাহের ব্যক্তি যদি ইসলামের পক্ষে, ইসলামের শ্রেষ্ঠত্বের পক্ষে কথা বলেন, তার উপর খড়গ নেমে আসবে। তিনি দেশ থেকে বিতাড়িত হবেন, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে, তাকে ধরার জন্য ইন্টারপোল পুলিশ পাঠাবে। পৃথিবীর ইতিহাস তার সাক্ষী।
ঠিক।
সাপকে লম্বা না বলা, ব্যাঙ বাইট্টা না বলা, এরকম থাকলে কোনো অসুবিধা নাই। বাতিল আপনাকে ডরায় না, বাতিল মৌলানা মামুনুল হক সাহেবের মতো লোকদের ডরায়।